হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlog with Afsana থেকে আমি আফসানা শুরু করছি তোমাদেরকে নিয়ে আমার একটি নতুন ভিডিও। এখন বাজে সকাল সাতটার মতো। আজকে হচ্ছে এখন থেকে তোমাদেরকে নিয়ে আমার ব্লগটি শুরু করছি। সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও কিন্তু রান্নাঘর থেকেই শুরু হয়ে গেলাম। কালকে কয়েকটা বাসন আছে, বাসনগুলো পরে আর মাজা হয়নি, মানে আম্মু আর আমি খেয়েছিলাম তো, তোমাদের দাদাভাইরা আগে খেয়ে নিয়েছিল, ওই বাসনগুলো আছে। সো আগে কিন্তু বাসনগুলো আগে মাজিনি, আগে চা করে নিচ্ছি, মানে একটু হালকা ফুলকা খিদেও পাচ্ছে তো সে কারণে একটু চা খেয়ে নিচ্ছি। তার আগে কিন্তু একটু গরম পানি খাবো, কারণ কি বলতো আমার না প্রচণ্ড গ্যাসের সমস্যা, তো সে কারণেই সকালবেলা গরম পানি খেলে নাকি গ্যাস কমে, আমি শুনেছি, সেই প্রসেসটা নিয়েই চলছি এখন। তো দেখো আমি কিন্তু সকালের চাটা বসিয়ে দিলাম, ওদিকে দুধও বসিয়ে দিয়েছি। তার আগে দুধের মোটা সরটাকে বের করে নিচ্ছি, তারপরে গরম করব। আর ভাস্তার জন্য আমি কিন্তু লাল চাটা করে নিয়েছি, মানে আমার বড় ভাসুরের ছেলের জন্য লাল চা করে নিয়েছি। সে নাকি লাল চা খাবে, মানে সে লাল চাই খায়। আর পুষ্কুসোনা উঠে গেছে, ওর জন্য দুধটা গরম করে নিচ্ছি, কারণ ও তো এখন দুধ বিস্কিট খাবে সে কারণে। আমার চাটা প্রায় এদিকে হয়েই গেছে, আগে ভাস্তার জন্য চাটা নামিয়ে রেখে ওখানেই কিন্তু আমার জন্য চা পাতা দিয়ে দিয়েছি। দুধও ওখানেই অ্যাড করে নিলাম। দেখো এক কাপ চা হয়ে গেছে। আর ওইদিকে শর্টটাও এখন নেব। আর শর্ট ছাড়া চা খাওয়া তো আমার একদম ভালো লাগে না। জানি না যখন দুধ আমাদের আর হবে না তখন যে কি অবস্থা হবে আল্লাহ জানে। ভাত বসাতে গিয়ে দেখি ঘরে পানি নেই, সে কারণে দেখো হাঁড়ি এখানে রেখেই চলে গিয়েছি আগে কলে, কল থেকে পানি নিয়ে এসটা করে নিয়েছি। তো দেখো এদিকে সবজি করেছি, আর কি যেন বলে একটা কিন্তু শাকও রান্না করা হয়ে গেছে আমার। সো এদিকে দেখো কলের থেকে এই দু বালতি পানি নিয়ে এসেছি। এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন সব বাসনই বের করলাম কুয়োর পাড়ে। সকালে না চা খাওয়া দুইটা বাসন আছে, মানে আর কয়েকটা বাসন আর কি। তারপরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করেই রান্নাঘরে এখন মানে মেজে সব রোদ্রুতে দিয়ে দিয়েছি। বাসনগুলো সব রোদ্রে দিয়ে এখন কিন্তু ঘরটাকে আগে ঝাড়ু করে নেব। মাটির উনুনে রান্না করছি না, মানে ওই লাকড়ির গুঁড়োগুলো পড়ছে আর ওই পাটখড়িগুলো, সে কারণেই অনেকই নোংরা হয়ে গেছে। তো এখন যেহেতু দাদা ভাত খেতে আসবে, তাই ভাবলাম আগে ঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে দাদাকে ভাত দেব।
তো এই যে দেখো দাদা এদিকে চলে এসেছে, খাওয়ার টেবিলে বসেও পড়েছে, তাকে আমি খাওয়া দিয়ে দিয়েছি। এখন দাদা কিন্তু খাচ্ছে আর আমি কিন্তু এখন ঘরে যাব। ঘরে বিছানা টিছানা কিচ্ছুই এখনও গোছানো হয়নি। আর দেখো সব বাসন কোসন রোদে দিয়ে দিয়েছি, কয়েকটা নিয়ে এসে দাদাকে ভাত দিলাম, তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন কিন্তু আগে বিছানাগুলো পরিষ্কার করে নিই। বিছানাটা না গুছালে ঘরটা একদমই ভালো লাগে না, এলোমেলো লাগতেছে। আর জানো তো লেট করে উঠেছি না, লেট করেই কাজগুলো হচ্ছে, আর কি আর বলবো, মানে এদিকে সময় তো চলেই যাচ্ছে আর আমার কাজও ওইদিকে এরকম করেই হচ্ছে, সে কারণে ভিডিওর ক্ষেত্রে আমার অনেকটা লেট হচ্ছে। পুষ্কসোনাও কিন্তু বাইরে খেলা করছে বালুর মধ্যে, ওকে আবার ছান করাতে হবে, তাকে মানে খাওয়াতে হবে, অনেকই জ্বালা। তো দেখো এদিকে বিছানাটাকে আগে গুছিয়ে নিই। বিছানাটা দুইটা কম্বল নিচ্ছি না এখন, আর আজকে না এই কম্বলটা একটু রোদ্রে দেবো, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ঠান্ডা বলতে গেলে রোদ্রে কম্বলগুলো দিলে ভালোই লাগে, সে কারণে ওই কম্বলটা একটু রোদ্রে দেবো। আর এটা যেহেতু কালকে দিয়েছিলাম সে কারণে আজকে আর দেবো না, শুধু ওটাই দেবো। তো বিছানা গোছাতে গোছাতে তোমাদেরকে একটু কথা বলে নিই। তো কে কোথার থেকে দেখছো আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, প্লিজ ভিডিওটিতে একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার। আর এতক্ষণে যারা ভিডিওটিতে লাইক করনি প্লিজ একটা লাইক করে দাও, আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবাসা দাও। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো আমার এদিকে বিছানাটা ঠিক করা একদম কমপ্লিট হয়ে গেল। আর জানো তো একটা বালিশ কভারের মধ্যে কিন্তু আমি বালিশ কভার লাগাতেই ভুলেই গিয়েছি কালকে, তবে আজকে লাগাবো, কিন্তু এখন আর না, কারণ আমাকে এখন কুয়োর পাড়ে অনেক কাপড় রেখে এসেছি, কাপড় ধুইতে হবে, স্নান করতে হবে, সে কারণে। তো চলো কম্বলটাকে আগে রোদ্রে দিয়ে আসি। তো দেখো ওইদিকে পুচকুসোনাকে স্নান করে ওকে ঘরে নিয়ে এসেছি, ওকে শোয়াইও দিয়েছি। ও এখন এখানে একটু ফোন দেখুক, আমি ততক্ষণে গিয়ে স্নানটা করে আসি। এই যে কাপড় জামাও নিয়ে বেরিয়ে গেলাম। তো স্নান করে এসেই পুচকুসোনাকে এখন খাওয়াচ্ছি, সাথে আমিও কিন্তু খাচ্ছি, মানে দুই মা ছেলে খাচ্ছি। এখন ঘরে নিয়ে আসলাম খাওয়ার, কারণ ওকেও খাওয়াবো। সে একটু মোবাইল দেখে দেখেই খাচ্ছে, তবে আমি মোবাইল দেখে ওকে খাওয়াইনি কিন্তু।
বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর এখন আমি ভিডিও অন করছি। দেখো তোমাদের দাদাভাই বাজার গিয়েছে, মানে খেলা ছিল ওদিক থেকে বাজারে গিয়েছে, বাজার থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছে, সবজি, এখানে বেগুন, ধনেপাতা, তারপরে আর কি যেন ভিতরে আছে, এই যেখানে কি যেন একটা শাক, ও বাবুরি শাক মনে হয়, হ্যাঁ বাবুরি শাক, এই শাক নিয়ে এসেছে। এদিকে টমেটো নিয়ে এসেছে, মূলা নিয়ে এসেছে, তারপরে নতুন আলু, এই যে দেখো একদম নতুন আলু, নতুন আলু নিয়ে এসেছে, পেঁয়াজও নিয়ে এসেছে।
আর কয়েকটা সবজি কিন্তু এখানে ছিল, আছে বলতে গেলে এই যে শুধু বেগুন আর মানে বাঁধাকপি, বেগুন, আর এখানে মনে হয় কয়েকটা মূলা আছে। আবার এদিকে সবজি নিয়ে এসেছে, আর এখানে কিন্তু চিকেন নিয়ে এসেছে। আর তোমরা তো দেখেছো কালকের ভিডিওতে মাছ ছিল, আমাদের মাছ আছে, এখানে চিকেন নিয়ে এসেছে। সো এখন চিকেন রান্না করব, কারণ আব্বুরা আসতেছে সেজন্য আর কি। আমি বলেছিলাম আজকে শনিবার, কালকে তো রবিবার মাংস নিয়েই আসবা, সে কারণে তোমাকে আজকে আর কিছু আনতে হবে না, কালকের মাছ আছে ওই মাছই হয়ে যাবে। কিন্তু দেখো আব্বুরা যেহেতু আসতেছে সে কারণে চিকেন নিয়ে এসেছে। তারও এক হাত দিয়ে না ভালো করে পাচ্ছি না। এই যে দেখো এগুলা হচ্ছে চিকেন, এখন চিকেন রান্না করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে।
তো একে একে সব সবজি কিন্তু আমি বের করে নিয়েছি। আর জানো তো রবিবার করেই বাজার করে, তবে কি বলো তো আজকে যেহেতু আব্বু আসবে সে কারণে কিন্তু আজকে শনিবারই সব বাজার করে নিয়ে এসেছে। এদিকে সব কিছুই আছে দেখো, তবে শাক নিয়ে এসেছে না, শাকটা আমার অনেক পছন্দের। তো বিকেল হয়ে গেছে, এখন আমি ভাতটা দিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু বেগুন ভাজা করে নিচ্ছি, কারণ আব্বুরা এসে থাকবে না তো সে কারণে একটু তাড়াহুড়ো করেই রান্নাটা আমাকে করতে হচ্ছে। শাশুড়ি আম্মুও কিন্তু আমার হেল্প করছিল। এদিকে দেখো পেঁয়াজ কেটে দিয়ে আজান দিয়েছে বলে চলে গেছে নামাজ পড়তে। এখন আমি এদিকে সব কিছু মশলা করে নিয়েছি, এখানে আদা রসুন আছে, গরম মশলার সঙ্গে একসঙ্গে পেস্ট করেছি বলে একটু এরকম লাগতেছে। তারপরে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে চিকেনটা কিন্তু গ্যাসে বসিয়ে দেবো, যেহেতু একটু লেট হবে তাড়াহুড়ো করে রান্না করছি তাই আর কি। চুলার মধ্যে তো এদিকে ভাত আর ভাজাটা হচ্ছেই, আর আমি এদিকে চিকেনটা গ্যাসে করে নিচ্ছি। আমি যখন রান্না করছি তোমাদের দাদাভাই চলে এসেছে, সে একটু ভিডিও করে দিচ্ছে আমাকে। তো দেখো এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর জানো তো কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করা হয়নি, কারণ তোমাদের দাদাভাইও পছন্দ করে না, আমার আব্বুও পছন্দ করে না। আর আজকে না আমি একটু সাদা তেল দিয়ে রান্না করছি। আব্বু না চিকেনে সাদা তেল খায়, মানে সাদা তেল যে কোনো তরকারিতে সাদা তেলটাই খায়, রিফাইন তেলটা আর কি, সরষার তেল খায় না, সে কারণে সাদা তেল দিয়ে রান্নাটা করছি। তো এদিকে দেখো আমার রান্না করা প্রায় কমপ্লিট, আর এদিকে চিকেন কষা হয়ে গেছে। আর হালকা একটু ভেজে মশলা দিয়ে তখন নামিয়ে নেব, আর কোনো ঝোল করব না।
তুমি আজকে কি দিয়ে খাবা?
আমি
হ্যাঁ, রাইস কি দিয়ে খাবা? রাইস মিট দিয়ে খাবা? রাইস মিট আর কি?
আর?
একটু পরে আব্বুরা এসেছে, আমি নাস্তা দিয়ে তারপরে কিন্তু দেখো এদিকে তোমাদের দাদাভাই আর আমার ভাই এখানে খেতে বসেছে। আব্বু কিন্তু খায়নি ভাত, জানো তো, সেজন্য মনটা অনেক খারাপ, কারণ এত কষ্ট করে রান্না করলাম আব্বুও কিন্তু খেলো না, কারণ ওরা আসছে একটা জায়গায় যাবে, বাইক নিতে আসছে, তো সে কারণে বাইকটা দেখতে যাবে, তোমাদের দাদাভাইকেও নিয়ে যাবে, আর ওখানে আমার দিদির বাড়ি, ওখানেই খাবে। সো আমাদের জন্য এই যে জুতা সক্স এগুলো নিয়ে এসেছে, পুষ্কু শোনার জন্য এই লাইটিং জুতো নিয়ে এসেছে। আব্বুরা খাওয়া দাওয়া করে চলে গেল, ভাইরা আর কি, আব্বু খায়নি। তারপরে আমি আমি আবার একটা রান্না শুরু করলাম। এখন দেখো এখানে বাবরি শাক আর মাছ দিয়ে রান্না করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।